আমাদের শুরুর যে যৌন জীবন, এখানের বেশ কিছু ভুলভ্রান্তির কারণে আমাদের লিঙ্গ শক্ত না হওয়ার কিছু সমস্যা নিয়ে কিন্তু আমরা খুব উদ্বিগ্ন থাকি। তো আজকের ভিডিওতে এর কারণগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। লিঙ্গ শক্ত হবার পিছনে কি মেকানিজম বা কিভাবে এটি হয়, এই বিষয়টি যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু এই সংক্রান্ত যে কোনো রকম কুসংস্কার, ভুল ধারণা এবং ভয়ভীতিগুলো আমাদের মনের থেকে দূর করাটা অনেক সহজ হবে এবং এর সমাধানটাও কিন্তু অনেক সময় চিকিৎসকের কাছে না এসে আমরা নিজেরাই করতে পারবো। তো লিঙ্গের এই দৃঢ়তা ব্যাহত হবার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে লিঙ্গের রক্ত চলাচলের সমস্যা। এই লিঙ্গের রক্ত চলাচলের যে সমস্যার কথা আমি বলছি, অর্থাৎ এই রক্ত চলাচলের যদি কোনোভাবে স্বল্পতা দেখা দেয়, যদি লিঙ্গের ভেতরের যে রক্তনালীগুলো রয়েছে এই রক্তনালীগুলোর ভেতরে যদি চর্বির কারণে সেটা সরু হয়ে আসে অথবা পর্যাপ্ত পরিমাণ স্নায়ু উত্তেজনা যদি তৈরি না হয়, এখানকার রক্তনালীগুলো যদি প্রসারিত না হয়, সেক্ষেত্রেও কিন্তু এই উত্থানজনিত সমস্যা এবং দৃঢ়তার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অতিরিক্ত স্নায়ুচাপ, টেনশন এবং স্ট্রেস এগুলোও কিন্তু আমাদের এই জাতীয় প্রবলেমকে আরও বেশি রূপে বৃদ্ধি করতে পারে। তো এই কারণগুলোর যদি আমরা সমাধান চাই, সেক্ষেত্রে এর ভেতর থেকে স্পেসিফিক কোন কারণটার জন্য আপনার সমস্যা হচ্ছে সেটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে অথবা প্রপার হিস্ট্রি এবং এক্সামিনেশনের মাধ্যমে নিশ্চিত হয়ে তারপরে কিন্তু চিকিৎসা নিলে এটার সমাধানটা চলে আসতে পারে। যদি এর পেছনে কোনো রকম কারণ খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে পেনিস পাম্পের ব্যবহার কিন্তু একটা সমাধানের রাস্তা হতে পারে এবং এতে কিন্তু আরও কিছু অ্যাডেড বেনিফিট আছে যেগুলো নিয়ে হয়তো আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আল্লাহ হাফেজ।